বাবার মৃত্যুর পর আমাদের গোটা সংসারটার মাথায় যেন বাজ ভেঙে পড়ল। ভেবেছিলাম এমবিএতে অ্যাডমিশন নেব, কিন্তু এখন তো ছোট বোনের স্কুল ফিজ নিয়েই বেশি ভাবছি। বাবার সামান্য পেনশনে যদিও বা সব কিছু চলছিল একরকম, এখন তো সব শেষ। বাবা স্কুল টিচার ছিলেন, সে সময় স্কুলের মাইনে খুব কম ছিল, তাই টিউশনি পড়িয়ে বাবা যখন অনেক রাত্রে বাড়ি ফিরতেন তখন আমরা ঘুমে কাদা। বড় বোনের বিয়েতে বাবা অনেক খরচ করেছিল, বড়লোক বাড়ি তো, প্রভিডেন্ট ফান্ডের টাকাগুলো সবই চলে গেছিল প্রায়। 2015 সালে বাবা রিটায়ার করেন। এখন মা, ছোট বোন আর আমি। একদিকে শোক, অন্যদিকে আগামী দিন চলবে কি করে ভেবেই আকুল। সব থেকে বড় আতঙ্ক, একটা লোন রয়েছে বাড়িটাকে খাড়া করতে গিয়ে, মাসে ৮,০০০ টাকা করে, না দিলে হয়তো মাথার ওপর ছাদটাও চলে যাবে। হঠাৎ মা মনে করালো, বহু আগে তোর বাবা একটা এলআইসি পলিসি করেছিল, অনেকগুলো টাকা পেয়েছিল সেবার। হঠাৎ করে মহা অন্ধকারে একটা আলো দেখলাম, মনে হলো বাঁচার জন্য এক টুকরো কাঠ হাতের কাছে পেয়েছি, এবার সংসারটা বাঁচবে। বাবার আলমারি আমাদের জন্য নিষিদ্ধ ছিল। বাবার ফাইলগুলো কত যত্নে রাখা, যেন একটু পরে বাবা ওগুলো খুলে বলবে, দেখ তো বিল্টু, এলআইসির কাগজটা কি লেখা আছে, চশমাটা কোথায় যে রাখলাম। বাবার ছোঁয়া ফাইলগুলোর মধ্যে হাতে পড়ল জমির ফাইল, গ্যাসের ফাইল, ট্যাক্সের ফাইল, তারপর অনেক পুরনো একটা কি ফাইল দেখলাম, হাতের লেখা অস্পষ্ট, খুলে অনেকগুলো কাগজের মধ্যে হ্যাঁ পেলাম, সাত রাজার ধন এক মানিক এলআইসির কাগজটা বের করেছি। এপিট ওপিট সবকিছু বুঝলাম না, শুধু এইটুকু বুঝলাম সুধাংশু গুহ লেখা, আর টাকার জায়গায় লেখা আছে ১,০০০ টাকা, আর ম্যাচুরিটি ডেট দেখলাম অনেক আগের, মানে 2019 সালে বাবা যখন অসুস্থ সেই সময় থেকেই ম্যাচুরিটি হয়ে গেছিল। শুরু হয়েছিল 1980 সালের 20শে জুন এলআইসিটা করা হয়েছিল। এইটুকু বুঝলাম এলআইসিটা পলিসিটা দিয়ে আমাদের সব দেনা চুকিয়ে আমার এমবিএ কোর্সও কমপ্লিট হয়ে যাবে। ক্যাট পরীক্ষায় পাশ করে যখন আনন্দিত ছিলাম তখন কলেজে অ্যাডমিশন নিতে গেছিলাম, কিন্তু কলেজে অ্যাডমিশন নিতে গিয়ে মন খারাপ হয়ে গেল। বাবাকে জীবিত জীবিত অবস্থায় বলতে পারিনি আইএসবিডব্লিউর খরচ পড়বে ৮,৩০,০০০ টাকা, তারপর বই খাতা সব মিলিয়ে লাখ দশেক, অসম্ভব, বলাই যায় না। অসিত কাকুকে ফোন করে মাই মনে করালেন। অপর প্রান্তে কাকুর গলা পেলাম, হ্যাঁ বিল্টু বল। সে কি রে, মারা গেছে? কবে মারা গেছে আমাকে জানাসনি তো? এলআইসি পলিসি আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠাতো দেখি, বিকেলে আমি ফোন করবো বুঝলি। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে হ্যাঁ হ্যাঁ। আমাদের মনে হলো ডুবে যাওয়া একটা পরিবার যেন জাহাজে ঠাঁই পেয়েছে। বিকেলে অসিত কাকু ফোনে বলল, বিল্টু শোন, দেখলাম অল্প কিছু পাবি রে, হ্যাঁ ১,৪০,০০০ টাকা মতো লোন নিয়েছিল তো 2005 সালে, ওটা অ্যাডজাস্ট করার পরে ওই টাকাটাই দাঁড়াচ্ছে। আমি যাচ্ছি, যাব বৌদিকে ছবি, কিছু সই আর ব্যাংকের বইটা।
সবকিছু থেমে গেল। জাহাজ বলে যেটা ভেবেছিলাম ওটা আসলে একটা নৌকো ছিল। মাঝি একাকী দাঁড় টেনে চলেছে, ছলাৎ ছলাৎ শব্দ করতে করতে। চুপ পরিবারটা মাথা নিচু করে দাঁড়িয়ে। বাবার চলে যাওয়ার যন্ত্রণার থেকে আমাদের বেঁচে থাকার যন্ত্রণাটা আরো বেশি করে মাথাচাড়া দিচ্ছে। বিকেলে অসিত কাকু এসছিলেন। সব কাজ সেরে যাওয়ার আগে আমার দিকে তাকিয়ে বললেন, জানিস বিল্টু, আমি দাদাকে কবে থেকে চিনি? তুই তখন জন্মাসনি রে। একটা company West India Palm Refined Oil Limited নামে, ওরা পাম তেল, সাবান এসব সারা ভারতে সাপ্লাই করতো। ওরা আইপিও নিয়ে এলো। ওই যে বল না তোরা কি উইপ্রো নামে চিনিস রে, মাত্র 1000 টাকা। এই যে 1000 টাকা এলআইসিটা করেছিল, আমি বলেছিলাম দাদা এই 1000 টাকাটা বরঞ্চ এই উইপ্রোতে রাখো, 1980 সালে এ সময় রাখলে পরে দেখবে অনেক টাকা পাবে। বললো না রে, স্কুলের মাস্টার সারা জীবন বিনা পয়সায় ছাত্র পড়িয়ে গেছি, এত সম্মান পেলাম, শেষে জুয়াচোরের কাজ করব। জুয়া খেলে পয়সা নষ্ট করে কি লাভ বল? অনেক কষ্টের পয়সা রে অসিত, অনেক কষ্টের পয়সা। শোনেনি, সেই পলিসি করলো। তারপর বাড়ি, তোদের স্কুল, সংসার, হাল, অসুস্থ মাসিমা। জানিস বিল্টু, ওই 1000 টাকাটা আজ কোথায় যেত বিশ্বাস করবি? পাগল ভাববি না তো? 1000 টাকাটা যেটা ছিল সেই 1000 টাকার শেয়ার আজকে 45 বছরে বোনাস আর স্পিড মিলিয়ে প্রচুর টাকা রে। শুধু শেয়ারের সংখ্যাই ছিল 9,82,600টা শেয়ার পেতিস। টোটাল মূল্য কত হতো? বিশাল মূল্য রে। দেখ কিরকম হিসেবটা দেখ।
একটা মজাদার হিসেব দেখা যাক। এই হিসেবে অসিতবাবু যখন বলেছিল 1000 টাকা ইনভেস্ট করার কথা উইপ্রোতে 1980 সালে, তাহলে পর সেটা কোথায় গিয়ে দাঁড়াতো যদি ইনভেস্টমেন্টটা করতে পারতো সে সময়। বোর্ডে দেখতে পাচ্ছ একটা চার্ট তৈরি করেছি। এই চার্টের মধ্যে কোন কোন বছরে উইপ্রো বোনাস বা স্প্লিট দিয়েছে সেটা এখানে চার্টে দেখানো হচ্ছে। সাল দেওয়া আছে, বোনাস বা স্প্লিট যেটা হয়েছে, কত কোয়ান্টিটি দাঁড়ালো এবং টোটাল কোয়ান্টিটি কতগুলো হলো সেটা হচ্ছে চার্টে দেখাবো। 1980 সাল প্রথম 26শে জুনে কেনা হয়েছিল, মাত্র 1000 টাকা ছিল। তাহলে তখনকার দিনে এক একটা শেয়ারের দাম ছিল 100 টাকা করে। তাহলে সেই মতো মাত্র 10টা কোয়ান্টিটি সে কিন্তু কিনতে পেরেছিল। তাহলে আসা যাক 1980 সাল, তাহলে টোটাল কোয়ান্টিটি কিন্তু এখানে হয়ে গেল মাত্র 10টা। তারপরেই দেখ 1981 সালে ফার্স্ট টাইম বোনাস পেল। বোনাসের পরিমাণ ছিল 1:1 রেশিওতে, 1:1 রেশিওতে। যেই 1:1 রেশিও হলো তখন 10টা কিন্তু হয়ে গেল 20। 1985 সালে আবার বোনাস দিয়েছিল এবং 1:1 রেশিওতে, অর্থাৎ এখন তাহলে কি দাঁড়ালো, 20টা ছিল প্লাস 20টা হলো, অর্থাৎ 40টা কিন্তু দাঁড়িয়ে গেল এই মুহূর্তে। এবার আসছি নেক্সট।
1986 সালে আরেকবার বোনাস দিয়েছিল, তখন অর্থাৎ 40টা যেটা ছিল তার কিন্তু আবার 40টা হলো, তার মানে 80টা শেয়ার টোটাল হয়ে গেল। 1987 সালে আবার বোনাস দিয়েছিল এবং তার পরিমাণ ছিল 1:1। সেই সময়তে 80 যেটা ছিল তার সঙ্গে 80 যোগ হয়ে 160টা হয়ে গেল। এবার নেক্সট 1989 সালে আবার বোনাস দিয়েছিল এবং সেই বোনাসের পরিমাণ ছিল 1, তার ফলে 160 যেটা ছিল তার সঙ্গে 160 যোগ হলো, 320 হয়ে গেল। নেক্সট 1992 সালে আবার বোনাস দিয়েছিল 1:1-এ, তার মানে 320-র সঙ্গে আরো 320টা যোগ হলো, 640টা হয়ে গেল। 1995 সালে আবার বোনাস দিয়েছিল, সেখানে 640 যেটা ছিল তার সঙ্গে 640 যোগ হলো, 1280 হয়ে গেল। এবার আসছি নেক্সট 1997 সাল 2:1 রেশিওতে, তার মানে 1280 যেটা ছিল তার সঙ্গে 2560 যোগ হলো, দাঁড়ালো 3840টা শেয়ার। বোঝা গেল? নেক্সট আসছে 97 সালের পর 1999 সালে এখানে কিন্তু স্টক স্প্লিট করলো, LIT split করলো। স্প্লিট করার ফলে 10:2, মানে প্রতি দুটো শেয়ারে 10টা করে সে পাচ্ছে। তাহলে এইটা যদি হিসেব হয় 3840 গুণ 5, ক্যালকুলেশন হলো 19,200টা হয়ে গেল। নেক্সট অর্থাৎ 2004 সালে আবার বোনাস দিয়েছিল 2-1 রেশিওতে 19,200 প্লাস 19,200 গুণ 2, অর্থাৎ এখানে হিসেব দাঁড়াচ্ছে 57,600। 2005 এখানেও বোনাস দিয়েছে 1:1, অর্থাৎ 57,600 প্লাস 57,600, তাহলে অ্যামাউন্টটা দাঁড়ালো, এটা হবে 1,15,200। আচ্ছা, নেক্সট আমি চলে আসছি পরেরটা, 2010 সালে আবার বোনাস দিয়েছিল 2:3 রেশিওতে, 1,92,000 হয়ে গেল। এটা বোঝা গেল 1,92,000 হয়ে গেল 1,15,000টা, 2:3, তিনটে থাকলে দুটো পাবে। এরপরে আসছি 2017 সালে আসছি, 2017 সালেও কিন্তু 2017 সালে 1:1-এ, তার মানে 1,92,200 প্লাস 1,92,200, অর্থাৎ এইটাকে যদি আমি যোগ করি 1,84,000।
এতগুলো কোয়ান্টিটি, not share amount. এবার আসছি 17 সালের পরে 2019 সাল, এটাতে বাইব্যাক হয়েছিল, বাইব্যাকটা বাদ দিলাম, কোনো এফেক্ট হয়নি। তারপরে 2020 সাল, এখানেও বোনাস দেওয়া হলো, 1:3-তে বোনাস দেওয়া হলো, অর্থাৎ যেটা ছিল 3,84,000 যেটা ছিল 2017 সালে, সেটা এবারে হয়ে গেল 5,12,000, বোঝা গেল। এবার আসছি নেক্সট 2020-র পরে 2021 সালে একটা বোনাস দিয়ে দেওয়া দিল, সেটা হলো 1:3-তে, তার মানে 5,12,000 যেটা ছিল 80,667 মতো। এইটা কিন্তু হলো কোয়ান্টিটি। এবারে যদি আজকের হিসেবে ধরি টাকাটা, তিনি দাঁড়িয়ে আছে উইপ্রো শেয়ারের দাম মোটামুটি 250 টাকা দাম দাঁড়িয়ে আছে। এইবারে আমি যদি গুণ করে দেখি, যদি এবারে 250কে যদি গুণ করি এই মুহূর্তে 6,82,667টা কোয়ান্টিটিতে, তাহলে মোটামুটি যে ভ্যালুটা দাঁড়ায় সেটা ক্যালকুলেশন করে বের করতে হচ্ছে, এবং সেটা দাঁড়াচ্ছে 170666750, তার মানে মোটামুটি 171 কোটি টাকা মতো কিন্তু হয়ে যাচ্ছে। একটা আনবিলিভেবল। আরো বাড়ার কথা রয়েছে, এর সঙ্গে কিন্তু ডিভিডেন্ডটাকে আমি ধরিনি, প্রচুর ডিভিডেন্ড দেয় এরা, ডিভিডেন্ড ধরলে এখানেই কিন্তু বহু লক্ষ টাকা আরো যোগ হয়ে যেত এর সঙ্গে। তাহলে বুঝতে পারা যাচ্ছে বন্ধুরা যে কি বিল্টু পেতে চলেছিল যদি সে সময় শুধু 1000 টাকা রাখতো, আর একটি টাকাও রাখতো না, শুধু 1000 টাকা। তোমরা তো প্রতি সময় 1000 1000 করে জমিয়ে যাচ্ছ, আগামী 25-30 বছর পরে তাহলে কি হবে সেটা গেস করতে পারছো? শুধু একবার 1000 টাকা রেখেছিল আজ থেকে 35 বছর আগে, শুধু রেখে সব ভুলে গেছে। যদি যেত তাহলে অসিত বাবু ঠিক ছিল, অসিত কাকু ঠিক ছিল, তাহলে সুধাংশু বাবু যদি মানে বিল্টু বাবা যদি একটুখানি মনোযোগী হতো ব্যাপারটার দিকে বা এটাকে একবার রেখে ভুলে যেত, তাহলে বিল্টু বা তার মা বা বোন আজকে এই অবস্থায় পড়তে হতো না। অনেক শিক্ষণীয় আজকে হলো। যদি তোমাদের কাছে এইরকম ঘটনা থেকে থাকে, জেনে থাকে, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে তোমরা এরকম ভাবছো কি না, নাকি এই ব্যাপারটাকে টোটালটাই ভাবছো যে না এটা গল্প সত্যি নয়। যদি এরকম ধরনের মনে হয় গুগলে গিয়ে সার্চ করে দেখতে পারো কতবার বোনাস দিয়েছে, কি কি বার বোনাস দিয়েছে, প্রত্যেকটা তোলা রয়েছে আমার কিন্তু একদম পারফেক্ট হিসেব করে, মানে এইগুলো সমস্ত ভ্যালুগুলো নেওয়া আছে ইন্ডেক্স থেকে, এবং সেখানে যদি দেখা যায় লিস্টে দেখতে পারবে সব এরকম ভাবে রয়েছে। আসছি এখানে একটা ছোট্ট প্রশ্নের ব্যাপারে, 1000 টাকা তখনকার দিনে কত টাকার দামে সমান ছিল? বেশ, তার একটা সুন্দর হিসেব করা আছে, আমি হিসেবটা করেছি কারণ এটাও খুব জরুরি যে 1000 টাকা কি তখন লক্ষ টাকার দামের সমান, যেখানে স্কুলের মাস্টার সুধাংশুবাবু তার তো ওনার কাছে তেমন পয়সা ছিল না। তাহলে সেই হিসেবটা আমি যদি করি, আমার কাছে যে হিসেবটা পেয়েছি অ্যাজ পার ইনফ্লেশন ডেটা, তখনকার দিনের 1000 টাকা ইকুয়াল টু মোটা টাকা তখনকার দিনে যেটা ছিল, আজকের হিসেবে 2024-এর ডেটা অনুযায়ী 21,000 টাকার মতো দাঁড়াচ্ছে। মানে এক্সাক্ট ফিগার 21,110 টাকা 54 পয়সা এরকম ধরনের অ্যামাউন্ট দাঁড়াচ্ছে। মানে 21,000 টাকা 22,000 টাকা মোটামুটি দাঁড়ায়। মানে আজকের দিনে 22,000 টাকা কিছু পাওয়া গেল সেটাকে রেখে দেওয়া। ঠিক আজকের দিনে তোমরা কোনো একজন একটা 22,000 টাকা একটা স্টককে কিনে রেখে দিলে বা 2,000 টাকা করে 10টা শেয়ার কিনে রেখে দিলে, যেরকম এ রেখেছিল, এবং সেই স্টকটা যদি উইপ্রো যা দেখাতে পেরেছে দেখাতে পারে, এরকম কিন্তু প্রথম নয়। রিলায়েন্সকে দেখবে সেম কাজ করেছে, ইনফোসিসকে দেখবে সেম কাজ করেছে, এইচসিএল টেকনোলজিকে দেখবে কম বেশি এতটা না দিলেও কিছুটা করে দিয়ে গেছে, কম বেশি ডিভিডেন্ড তো সব আলাদা, এক্সট্রা হাতের পাঁচ, আমি সেটাকে ধরছি না, শুধু আমি ধরছি এই হিসেবটা, ছোট্ট একটা হিসেব দেখাচ্ছি। বিগত 40 বছর ধরে ডেটাটা এই হিসেব দেখাচ্ছে। যদি সেরকম তোমরা ঈশ্বর আশীর্বাদ তোমাদের অ্যানালিসিসের পাওয়ারে যদি তোমরা সেই জায়গা পৌঁছতে পারো, আগামী নিজেদের জেনারেশন নয়, পরে যে থাকবে, বেল্টুর মতো যে থাকবে, সে অনুভব করবে তার সংসারটা তখন এই আনন্দটা অনুভব করবে যেটা তোমরা করতে চলেছো। এটার জন্য গোটা ভিডিওটা বলা, বিরাট কিছু ব্যাপার না, যেটা করার মনোনিবেশ সহকারে যেরকম ভাবে করে যাচ্ছ এরকম ভাবে করে যেতে হবে। বাবা জানতেন না শেয়ার বাজার ভয় নয়, জ্ঞান আর ধৈর্যই আসল শক্তি। একটা ছোট্ট সিদ্ধান্ত বদলে দিতে পারত পুরো ভবিষ্যৎকে, গোটা পরিবারটাকে, গোটা জীবনগুলোকে। বাবা আজ অতীত, কিন্তু বাবার স্মৃতি, বাবার ভালোবাসা, বাবার সমস্ত কিছু কিন্তু জুড়ে রয়েছে আমাদের সকলকে, তার আশীর্বাদ শুদ্ধ। আগামী দিনে যেন কোনো বাবা এই ভুলটা না করে, এই কথা বলে আজকের মতো এই ভিডিওটা শেষ করছি।